আসসালামু আলাইকুম। সানরুফ সহ একটা নোয়া গাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব চোদ্দ লাখ টাকার নিচে। একটা জি করলা গাড়ির দামে বা তার থেকেও কমে সানরুফ মুনরুফ সহ একটা নোয়া, যে গাড়িটার সামনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট এখনো অরিজিনাল আছে। এই দামে আমার মনে হয় সানরুফ সহ নোয়া কোথাও নাই। স্পেশাল একটা লাইভ, দুইটা গাড়ি দেখাবো মাত্র, এবং এই দুইটা গাড়ি দুইটা লাইভে দুইটা গাড়ি থাকবে অনেক কম দামে। মিস করলে আফসোসের সীমা থাকবে না। সানরুফ সহ নোয়া মাত্র তেরো লক্ষ প্লাস বাজেটে, এটাই প্রথম। এটা হচ্ছে মুনরুফ, আর আমি যেটার মধ্যে আছি এটা হচ্ছে সানরুফ। তো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। জাইন যারা অটোমোবাইল থেকে লাইভ চলতেছে, ওই যে পিছনে আমার নাম লেখা আছে। আজকে যে দামে সানরুফ সহ নোয়া গাড়ি দিব, এই দামে আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। দেখেন ভিতরে ক্যাপ্টেন সিট, শুধু সানরুফ না, এটার মধ্যে আছে হচ্ছে ক্যাপ্টেন সিট। এবং এই গাড়িটা সিলেটে যাবে, সিলেটে আমার মনে হয় এটা সিলেটের কেউ কিনবে, কারণ সিলেটের অনেক ভাইয়ের বাজেট চোদ্দ লাখের নিচে এবং ওনারা চায় সানরুফ সহ একটা গাড়ি, কারণ সামনে নির্বাচন। সো এরকম গাড়ি অনেকে খুঁজতেছেন, দ্রুত লাইভটা শেয়ার দেন। এই দামে নোয়া কেউ দিতে পারবে না। দেখেন ক্যাপ্টেন সিট, সাথে সানরুফ এবং এই যে এখানে মুনরুফ, আবার আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, স্টিয়ারিং এর মধ্যে উডেন। এই গাড়িটা থাকবে আজকে লাইভে চোদ্দ লক্ষ টাকার নিচে। আর পাশে আছে আপনার একটা টয়োটা রাশ। এই দুইটা গাড়ি নিয়েই আমাদের একটা স্পেশাল লাইভ। যে যেখান থেকে লাইভ দেখতেছেন একটু শেয়ার করে দেন, আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা একটু কমেন্টস করেন দ্রুত। কার বাজেট জি করলা থেকে কম, কার লাগবে সানরুফ সহ নোয়া, এখনই কমেন্ট করেন তাড়াতাড়ি। এই দামে কোথাও আপনি পাবেন না সানরুফ সহ নোয়া। সবাই একটু কমেন্টস করেন তো ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এমন এক প্রাইসে আজকে নোয়া দিব যেই লাইভে আপনারা সবাই অবাক হবেন। এখানে লাইটটা অরিজিনাল আছে এবং এই যে গ্লাসটাও অরিজিনাল আছে। দেখেন হিটার, সামনের লাইট, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং গাড়িটা দেখেন অনলি তেরো লক্ষ প্লাসেই আপনার সানরুফ সহ নোয়া। এবং এই গাড়িটা পার্সোনাল ইউজ করা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই, যার কারণে গাড়িতে এলপিজি করা আছে। এলপিজি সহ সানরুফ মুনরুফ সহ একটা নোয়া, ক্যাপ্টেন সিট, দরজা একটা পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। গাড়ির দাম মাত্র তেরো লক্ষ প্লাস। জাকির ভাই কই আপনি এদিকে আসেন।
ভাই আসসালামু আলাইকুম।
এই গাড়িটা মানে সত্যি কথা বলেন, লস হচ্ছে না তো?
একেবারে এমন একটা দাম দিব হাসান ভাই, লসে না লাভেও না, মানে লসেও না লাভেও না।
মানে কি, মানে একবারে
আরেকটা গাড়ি আছে নিব, টাকার দরকার, যার কারণে এটা ছেড়ে দিব।
হ্যাঁ কস্টিং এ দিবেন।
হ্যাঁ, এই গাড়ি আগামী এক মাস পরে, এখন যেই রেট আমি দিব, যেই দামটা দিব, দুই লাখ টাকা বেশি হবে।
দুই লাখ টাকা বেশিতে এই গাড়ি আগামী এক মাস পরে কিনতে হবে।
আচ্ছা, তাহলে দুই মাস পরে যদি কিনেন লাগবে দুই লাখ, এক মাস পরে এক মাস পরে এই গাড়ি কিনতে গেলে লাগবে দুই লাখ টাকা বেশি।
এক মাস পরে হ্যাঁ দুই লাখ টাকা বেশিতে রাখতে পারবে।
আর আজকে যদি এখন কিনে ফেলেন তাহলে আপনার দুই লাখ টাকা সেভ। দেখেন সানরুফ এবং ক্যাপ্টেন সিট সহ, সানরুফ কিন্তু কাজও করে, এই সানরুফ কাজ করে এবং সানরুফ আপনারা অ্যাক্টিভ পাবেন। গাড়িটা খুবই সুন্দর, কারণ এই বাজেটে আপনি সানরুফ সহ না, সানরুফ ছাড়াও গাড়ি পাবেন না।
মনরূপ, মনরূপও তো আছে।
হ্যাঁ, সানরুফ আছে, সাথে মুন্ডুফ আছে, ভিতরে প্রচুর আলো দেখছেন। সানরুফ মুন্ডুফ থাকলে গাড়ির ভিতরে প্রচুর আলো থাকে এবং ভিতরে যারা বসে তাদেরও দেখতে ভালো লাগে। একজন লেখছেন ক্লিয়ার, thank you. তাহলে বলেন জি করলার বাজেটে এই যে নোয়া কার লাগবে? সামনের গ্রিলটা দেখেন না ভাইয়া, এটা মডেল কত?
আসলে এটা পাঁচের মডেল,
কিন্তু লুক দেখে তো মনে হয় না পাঁচের।
হ্যাঁ পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা
আর গাড়ি হচ্ছে কিন্তু আজীবন পার্সোনাল ইউজ হয়েছে, না কখনো ভাড়ায় চলে নাই।
আচ্ছা, এটা ভাড়া চলে নাই কখনো? আচ্ছা, সিরিয়াল হচ্ছে তিপ্পান্ন এবং এটা কিন্তু বছরে আয়কর মাত্র তিরিশ হাজার টাকা। ভাই খালি গায়ে একটু এদিকে। ওকে, সো এটা দেখেন অনলি তেরো লক্ষ প্লাসে সানরুফ সহ নোয়া, এবং এটা ইতিহাসের সেরা রেট ভাই। আপনি কোন লাইভে আমার মনে হয় সানরুফ মুন্ডুফ সহ, এবং এই দরজাটা কিন্তু পাওয়ার, হ্যাঁ এই যে এই দরজা কিন্তু অটো, দেখছেন একটা দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট আছে এবং এলপিজি করা আছে।
হ্যাঁ এটা খাবার। হ্যাঁ
এই দামে আমার মনে হয় না কেউ পাবে, মনে হয় না।
দেখেন না সিটের ভিতরে সব সব কটার ভিতরে হাতলও আছে
হ্যাঁ হাতল আছে, হ্যান্ডরেস্ট আছে, আবার এখানে দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে। যে কিনবে সে কিন্তু বোনাস পাচ্ছে সানরুফ এবং মুন্ডুফ। আর এই যে গ্লাস অরিজিনাল, হিটার দেখছেন, এই যে হিটার দেখা যাচ্ছে সামনে, কিন্তু আপনার গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো গাড়ি স্টার্টে আছে, বোঝাই যায় না। এবং একটা ডোর কিন্তু আপনি পাওয়ার পাবেন, এই দরজাটা আপনার পাওয়ার, একটা ডোর পাওয়ার সাথে সানরুফ মুন্ডুফ, অনলি তেরো লক্ষ প্লাস। আমি দামটা একটু বলে দিই এবার জাকির ভাই, গাড়িতে রঙের কোনো কাজ নাই, ইঞ্জিন এসি গিয়ার বক্স।
ভাই, কোনো কাজ নাই। যদি কেউ কাজ দেখায়া দিতে পারে তাও আমি করে দিব, বাট ডেকোরেশন দিব না।
আচ্ছা
যেমন বাম্পার লাগবে, আমি ডেকোরেশন আইটেম ছাড়া গাড়িতে যদি কাজ দেখা দিতে পারে হাসান ভাই আমি করে দিব।
আচ্ছা, ডেকোরেশনের জন্য কোনো কিছু পাবেন না, তবে গাড়িতে কাজ থাকলে ভাই করে দিবে।
হ্যাঁ ভালো ভালো
তবে টায়ারের কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আপনারা তেরো লক্ষ কত টাকায় নিতে পারবেন সেটা এখন জাকির ভাই বলবে, কিন্তু রিকোয়েস্ট থাকলেও ভিডিওটা শেয়ার করে দেন। একদম মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সানরুফ মুন্ডুপ সহ সাধ্যের মধ্যে একটা গাড়ি, কালারটাও সুন্দর ব্ল্যাক। জাকির ভাই এখন বলেন কত টাকা হলে এই গাড়িটা ছাড়বেন একদম কস্টিং রেটে?
ভাই। হাসান ভাই তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর, চোদ্দ লাখ টাকার নিচে সানরুফ সহ নোয়া এবং
সত্তর, হ্যাঁ তেরো লাখ সত্তর, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই এক সপ্তাহ আগে বলছিল, এক সপ্তাহ আগে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলছিল।
এবং এলপিজিও করা আছে। কাস্টমার দেন নাই।
হ্যাঁ না, তাও হালকা টাচ আপ বাকি ছিল, ওইটাও করি নাই তখন, বাট এই মুহূর্তে দরকার তাই ছেড়ে দিব,
আচ্ছা ওকে, যাক, তেরো লক্ষ সত্তর হাজার টাকায় সানরুফ মুন্ডুপ এলপিজি সহ নোয়াটা যদি কারো লাগে ফোন দিয়ে নিয়ে যায়, কারণ এটা বিক্রি হয়ে যাওয়ার পরে সেকেন্ড পিস আর এই দামে দেওয়া সম্ভব হবে।
সম্ভব হবে না।
আসেন একটা পনেরোশো সিসির জিপ দেখাই। এটা হচ্ছে টয়োটা রাশ।
হ্যাঁ, রাশ,
টয়োটা রাশ পনেরোশো সিসির একটা গাড়ি, আকাশি কালার, প্রজেকশন লাইট আছে, আর হেভি, এটাতে বাম্পার লাগানোই আছে, দেখছেন?
হ্যাঁ বাম্পার লাগানো আছে,
সো দুইটা গাড়ি কিন্তু রিজনেবল প্রাইসে আজকে দিব, স্পেশাল একটা লাইভ, দুইটা গাড়ি দেখাবো, বেশি গাড়ি কিন্তু দেখাবো না। সিটটা একটু দেখেন, সিসি পনেরোশো, যাদের জিপ চালানোর ইচ্ছা আছে তারা টয়োটা রাশটা নেন। এই গাড়িটা বছরে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিলেই চলবে। দেখছেন ভিতরটা দেখেন, সিটগুলো দেখেন কতটা ফ্রেশ। জাকির ভাইয়ের শোরুমে আমার মনে হয় আজকে যে দুইটা গাড়ি আমরা দেখাবো, দুইটা গাড়ি যে কিনবে সে জিতবে। ভাই এটা কি তেলের?
হান্ড্রেড পার্সেন্ট অকটেন, জন্ম থেকে জ্বলছে অকটেনে
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, আপনি ভিতরটা একটু দেখে রাখেন। এটা সিসি পনেরোশো, প্রথম গাড়ি যাদের জিপ কেনার ইচ্ছা, পিছনে এরকম চাকা লাগবে, হ্যাঁ কাগজ আপডেট লাগবে, এই গাড়িটা একটু আপনারা দেখেন।
চাকা।
এটার প্রাইস কিন্তু আমার মনে হয় এটার কাছাকাছি হবে।
হ্যাঁ, এটাও রিজনেবল প্রাইস হবে।
আচ্ছা, এটাও রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
টয়োটা রাশের মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে ছয়, রেজিস্ট্রেশন দশ, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, ফুড স্টেপ আছে, তেলের গাড়ি, বাম্পার আছে, খোলা কাটা ছেঁড়া ফাটা পাবে না, না,
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, ফুড স্টেপ আছে এবং তেলের গাড়ি, বাম্পার লাগানো আছে, কিছু নাই। যে কিনবে কাগজ কিন্তু দুইটা গাড়িতে আপডেট করা আছে।
দুইটাই আপডেট।
এই গাড়িটার প্রাইস কত দিবেন জাকির ভাই?
এইটার প্রাইস দিব মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা আছেন ভাই,
আচ্ছা, তাহলে রাশের দাম হচ্ছে তেরো লক্ষ বিশ, আর নোয়া সানরুফ সহ এই গাড়িটার দাম হচ্ছে তেরো লক্ষ সত্তর।
তেরো লক্ষ বিশ, তেরো লক্ষ সত্তর
দামগুলা ভালো আছে, গাড়িগুলো ভালো আছে। সরাসরি এবার দেখার জন্য চলে আসেন জাহিন জারা অটোমোবাইল, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের সাথে এবং রুলিং মেল বটতলার সাথে। আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, জাকির ভাইকে এখনই ফোন দেন। গাড়িতে যদি কোনো কাজ দেখাইতে পারেন এই দামের মধ্যেই ভাই করে দিবে।
করে দেব, করে দেব।
তবে ডেকোরেশনের জন্য এই গাড়িতে কিছু পাবেন না, যেমনি আছে এমনি নিতে হবে, বাম্পারও নিজের টাকা লাগাই দিতে হবে, কারণ এটাতে কোনো প্রফিট নাই, ভাই যে টাকায় কিনা ওই দামে দিয়ে দিচ্ছে। আর এইটা কিন্তু আপনার তেরো লক্ষ বিশ, বাম্পারটা ফ্রি পাবেন।
বিশ,
একটা ক্লু দিই আপনাদেরকে, আমাদের পুরনো ভিডিও চেক করেন, এই গাড়িটার দাম পনেরো লক্ষ পঞ্চাশ দেওয়া আছে এবং এটাতে তখন টাচ আপের কাজও বাকি ছিল।
পনেরো লক্ষ আশি একটা, পনেরো লক্ষ পঞ্চাশ একটা,
আর আজকের জন্য অনলি তেরো লক্ষ সত্তর।
সত্তর হাজার।
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। চান্সটা মিস করেন না, কারণ আজকে যে দুইটা গাড়ি দেখালাম দুইটা গাড়িরই প্রাইস দেওয়া হয়েছে অবিশ্বাস্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।